প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সংগঠনের নেতারা বৈঠক করেছেন। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সভাকক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সাংবাদিকরা পর্যবেক্ষণ করলে নির্বাচনে স্বচ্ছতা থাকবে। তিনি বলেন, সংবাদ সংগ্রহের কাজ সহজ করবে কমিশন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর সভাপতি শহীদুল ইসলাম এবং Reporters Forum for Election and Democracy RFED এর সভাপতি কাজী জেবেল। তারা বলেন, নির্বাচন কমিশন নির্বাচনী সংবাদ সংগ্রহের দায়িত্বে নিয়োজিত সাংবাদিকদের কার্ড এবং যানবাহনের স্টিকার প্রদানের ব্যাপারে একটি অনলাইন রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করেছে, যা ত্রুটিপূর্ণ এবং এই ব্যবস্থায় সাংবাদিকদের যথাসময়ে কার্ড ও স্টিকার সরবরাহ করা সম্ভব নয়। সাংবাদিক নেতৃবৃন্দ বলেন, পূর্বের নিয়মে কার্ড এবং গাড়ি স্টিকার সরবরাহ করার জন্য দাবি জানানো হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বিষয়গুলো খতিয়ে দেখে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।